প্রবাসী ভাইদের জন্য ধামাকা অফার, অনলাইনে অর্ডার দিয়ে গরু কিনলে বাসা পর্যন্ত নিজ দায়িত্বে পৌঁছাই দেবো।
আর প্রবাসী ভাইরা এই ধরনের গরু অনলাইনে অর্ডার দিলে তার বাসা পৌঁছায় দেবেন আপনার নিজ দায়িত্বে।
অর্ডার দিয়ে, হ্যাঁ, একবার নিজ দায়িত্বে।
মাশাআল্লাহ। আর এই ধরনের গরু কটা দেখাবেন ভাই?
আজকে এই ধরনের গরু দেখো ভাই 2 পিস।
2 পিস।
জি হ্যাঁ, সরাসরি খামারে এসেও দেখে নিতে পারবে, অনলাইনে অর্ডার দিয়েও নিতে পারবে।
সরাসরি খামারে এসে দেখে নিতে পারবে। মাশাআল্লাহ ভাই, সিরিয়ালে প্রথমে চমৎকার টকটকা লাল কালার একটা গরু নিয়ে আসছেন ভাই, কি জাতের গরু ভাই এটা?
হ্যাঁ, এটা হচ্ছে 100 শাহীওয়াল।
100 শাহীওয়ালের ছেলে বাচ্চা।
হ্যাঁ, ছেলে বাচ্চা।
এ বাচ্চার বয়স কেমন আছে ভাই?
এই বাচ্চার বয়স আছে 8, 8.5 মাস, 8 মাস, 8.5 মাস,
8 থেকে 8.5 মাস। মাশাআল্লাহ, একদম পরিপূর্ণ সুস্থ সবল আছে ভাই।
একদম পরিপূর্ণ সুস্থ সবল।
মাশাআল্লাহ। ভাই তো বলেন 100 শাহীওয়াল, আমরা চিনবো কিভাবে ভাই?
100 শাহীওয়াল আপনি গলার কুম্বল দেখান, পাও দেখান, নাভি দেখান, ওর রং দেখান।
জি জি, এক কথায় মাথা সবকিছু দেখে নেবে ভাই।
রং আছে হচ্ছে টকটকি লাল। হ্যাঁ, মাথা টাথা সব দেখে নেবে, ইনশাল্লাহ জাত মানে ভালো হবে।
জি জি, জাত মানে ভালো হয় তো ভাই। ভাই এটা আমার কোনো দর্শক নিতে চায়, যেহেতু কোয়ালিটি ভালো দেখা যাচ্ছে, কেমন কি দাম চাচ্ছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা নিলে দাম পড়বে 85,000 টাকা সিঙ্গালে,
এটা প্যাকেজে না সিঙ্গেলে? সিঙ্গেলে নিলে 85। মাশাআল্লাহ, এটা হচ্ছে 85,000 টাকা। শুধুমাত্র এই বাচ্চা নিলে 85,000 টাকা রাখবেন।
85,000 টাকা।
স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, এটা আপনার নাম্বার।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে অনলাইনে।
প্রবাসী ভাইরা অনলাইনে 1 মিনিট ফোন দিয়ে অর্ডার দিলে তার বাসা পর্যন্ত পৌঁছায় দেবেন।
হ্যাঁ, বাসা পর্যন্ত নিজ দায়িত্বে পৌঁছাই দেবো।
জি, এটা ছিল 1 নাম্বারটা।
1 নাম্বারটা দেখান।
2 নম্বর দর্শক দেখে আমরা আসছেন ভাই একটা টপ কোয়ালিটি একটা গরু ভাই, নাভি কম্বল ঝুলপা অনেক সুন্দর।
হ্যাঁ,
কি জাতের গরু ভাই এটা?
এটা হচ্ছে ক্রস ব্রাহামা মিক্সড।
শাহীওয়াল ব্রাহ্মার মিক্স। এখন ভাই পার্সেন্ট কেমন আছে দর্শক বিবেচনা করে নেবে,
হ্যাঁ, পার্সেন্ট কতগুলি আছে দর্শক বিবেচনা করে নেবে।
কারণ ভাই আপনার জিনিস ন্যাংরা কানা করলে ভালো ভাই, যে দর্শক নেবে সে দৃষ্টিকোণ থেকে দেখে শুনে নেবে ভাই।
আমার কাছে ভালো, সে দেখে শুনে নেবে। হ্যাঁ জি, এটার বয়স আছে 9 মাস।
হ্যাঁ, এটার বয়স কেমন আছে ভাই? 9 মাস প্লাস মাইনাস।
না, 9 মাস প্লাস মাইনাস।
100% সুস্থ সবল আছে
হ্যাঁ, একদম 100 100 সুস্থ সবল।
মাশাআল্লাহ। এটা যদি আমার কোনো দর্শক নিতে চায় সিরিয়াল নাম্বার 2, কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা নিলে ভাই দুইটা প্যাকেজ রাখছি 82,000 টাকা।
অর্থাৎ 1 এবং 2 যে, আর এটা সিঙ্গেল নিলে কয়টা নেবে?
হ্যাঁ, পার পিস 82,000 টাকা। আর সিঙ্গেল নিলে 85,000 টাকা।
অর্থাৎ এটা যদি কোনো দর্শক সিঙ্গেলে এই পিস নেয়, 2 নাম্বার পিস যদি সিঙ্গেলে এটা একটা নেয় তাহলে 85, আর 1 এবং 2 দুটো যদি জোড়ায় নেয় তাহলে পার পিস 82 করে, প্রতি পিস দাম 82 করে রাখবে।
85,000 টাকা পিস, 82,000 টাকা, 82,000 টাকা।
স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, যে কোনো দর্শক অনলাইনে অর্ডার দিয়ে তার বাসার মধ্যে পৌঁছায় দেবেন, আপনি নিজে পৌঁছায় দেবেন।
হ্যাঁ, অর্ডার দিয়ে নিতে পারবে। হ্যাঁ, একবার নিজ দায়িত্বে ভাই, হ্যাঁ, একবার নিজ দায়িত্বে দেখে নিলেও নিতে পারবে।
জি, এবার কেউ এসে দেখে নিলে আপনার খামার আসবে দেখে নিয়ে যাবে।
হ্যাঁ, দেখে নিয়ে যাবে।
জি, তো আজকে দুইটা দেখাবেন ভাই।
জি
ভাই সুন্দর সুন্দর কোয়ালিটির দুইটা গরু দেখালাম ভাই, আপনার ঠিকানা পয়সাটা বলে দেন ভাই।
ভাই, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে আমার বাসা।
জি ভাই, বললেন যে প্রবাসী ভাইদের জন্য বিশেষ অফার আছে।
হ্যাঁ, বিশেষ অফার আছে। প্রবাসী ভাইরা দেশের বাইরে থাকে, ওরা তো দেখি নিতে পারে না। ভিডিও নেটে দেখবে, দেখি 10 বারের জায়গায় 20 বার দেখবে, দেখি নিলে আমাদের কাছে বলবে, আমরা নিজ দায়িত্বে বাসায় পৌঁছাই দেবো।
আর বলতেছেন প্রবাসীরা যেহেতু দূরে আছে এসে দেখা তো সম্ভব না, একবার জায়গায় 10 বার দেখবে, দেখে যদি ভালো লাগে দরদাম হলে অর্ডার দিলে তার বাসা পৌঁছায় দেবেন।
হ্যাঁ, সম্ভব না, 10 বার দেখবে। হ্যাঁ, একবার নিজ দায়িত্বে ভাই।
জি, এবং কোনো দেশের ভাই যদি নিতে চায় এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, দেখে নিতে পারবে।
জি, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ জি, হোয়াটসঅ্যাপ ইমো সব আছে, কিনতে পারবে।
জি, যোগাযোগ করে কিনতে পারবে। ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।